শুভ সকাল। আজ পাঁচই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির বাইশে জুলাই দু হাজার পঁচিশ। বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ আয়োজিত গণপরিষদের একটি অধিবেশনে তেরঙ্গা পতাকার বর্তমান নকশাটি গৃহীত হয় এবং পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সেটা ভারত অধিরাজ্যের সরকারি পতাকার স্বীকৃতি পায়। বাংলা সাহিত্যের প্রথম ঔপন্যাসিক টেকচাঁদ ঠাকুরের ছদ্মনামের আড়ালে বসবাস করতেন প্যারীচাঁদ মিত্র। আজ তাঁর জন্মদিন। আঠেরোশো চোদ্দো কলকাতায় তিনি জন্মগ্রহণ করেন আজকের দিনে। তিনি ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী। বাংলা, ইংরাজি ও ফার্সি তিনটি ভাষা তিনি জানতেন। আলালের ঘরের দুলাল তাঁর শ্রেষ্ঠ এবং বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস। প্রধান চরিত্র ঠকচাচা এক অসাধারণ সৃষ্টি। বাইশে জুলাই আঠেরোশো তেত্রিশ নদিয়া জেলার কুমারখালী, বর্তমান বাংলাদেশের কুষ্টিয়া জেলায় জন্মগ্রহণ করেন কাঙাল হরিনাথ মজুমদার। তিনি ঊনবিংশ শতাব্দীর বাংলা লোক সংস্কৃতির অন্যতম ধারক ও বাহক এবং বাউল সঙ্গীতের তিনি ছিলেন এক অন্যতম পথিকৃৎ। সর্বসমক্ষে তিনি ফকিরচাঁদ বাউল নামে পরিচিত। অধিকন্তু গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা প্রকাশের জন্যেও তিনি প্রসিদ্ধ ছিলেন। বাংলা সাহিত্যে ব্যঙ্গ কৌতুকের স্রষ্টা ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের আজ জন্মদিন। বাইশে জুলাই আঠেরোশো সাতচল্লিশ চব্বিশ পরগনার রাওতা গ্রামে তাঁর জন্ম হয়। মাতৃভাষা ছাড়াও ফরাসি, ইংরাজি ও ওড়িয়া ভাষায় তিনি ছিলেন এক সুপণ্ডিত। তাঁর রচিত ডমরু চরিত্র এবং কঙ্কাবতী খুবই বিখ্যাত। কঙ্কাবতী উপন্যাস সম্বন্ধে রবীন্দ্রনাথ বলেছেন, এইরূপ অদ্ভুত রূপকথা ভালো করিয়া লেখা বিশেষ ক্ষমতার কাজ, যাহার লেখা আমাদের দেশের বালক বালিকাদের এবং তাদের পিতামাতাদের মনোরঞ্জন করতে পারে। মুকেশচন্দ্র মাথুর একজন ভারতীয় হিন্দি চলচ্চিত্রের সঙ্গীত শিল্পী, যিনি পরিচিত মুকেশ নামে। আজ তাঁর জন্মদিন। বাইশে জুলাই উনিশশো তেইশ তিনি জন্মগ্রহণ করেন। উনিশশো তিয়াত্তর সালে মুক্তি পাওয়া রজনীগন্ধা চলচ্চিত্রে কইবার জহি দেখা হ্যায় গানটির জন্য তিনি পুরস্কৃত হন।
বাইশে জুলাই উনিশশো তেইশ বীরভূমের সিউড়িতে জন্মগ্রহণ করেন অভিনেত্রী সুমিত্রা দেবী। তিনি উনিশশো চল্লিশ থেকে উনিশশো পঞ্চাশের দশকে হিন্দি ও বাংলা চলচ্চিত্রে অভিনয়ের জন্য অধিক পরিচিত ছিলেন। হিন্দি চলচ্চিত্র মমতাতে তাঁর অভিনয়ের জন্য স্মরণীয় হয়ে আছেন। তিনি দুবার সেরা অভিনেত্রী বিভাগে বিএফজেএ পুরস্কার অর্জন করেছেন। প্রথম ভারতীয় বাঙালি বিমান চালক এবং বিশ্বযুদ্ধে অংশগ্রহণকারী একমাত্র ভারতীয় বৈমানিক ইন্দ্রলাল রায়। তিনিই প্রথম ভারতীয় বিমান চালক যিনি একশো সত্তর ঘন্টা বিমান চালানোর রেকর্ড করেছিলেন। আজ তাঁর মৃত্যুদিন। সময়টা উনিশশো আঠেরো। তাঁর প্রতি সম্মানে কলকাতার ভবানীপুরে ইন্দ্র রায় রোড রাস্তাটির নামকরণ করা হয়। স্মৃতি, মানসকমল, পরিণাম, অন্তরের সুর, কমলা না কণ্টক, সাকি ইত্যাদি উল্লেখযোগ্য চিত্রের সফল চিত্রশিল্পী হেমেন্দ্রনাথ মজুমদারের আজ মৃত্যুদিন। সময়টা উনিশশো আটচল্লিশ। যোগেন্দ্রনাথ শীল, যামিনী রায়, ভবানীচরণ লাহা এবং অতুল বসুর সঙ্গে তিনি স্থাপন করেন Indian Academy of Fine Arts. মাত্র ছাব্বিশ বছর বয়সে বাইশে জুলাই উনিশশো পঁচাশি জীবনাবসান ঘটে অভিনেত্রী মহুয়া রায়চৌধুরীর। উনিশশো তিয়াত্তর সালে মুক্তিপ্রাপ্ত তাঁর প্রথম ছবি শ্রীমান পৃথ্বীরাজ। তাঁর অভিনীত উল্লেখযোগ্য সিনেমাগুলি হল দাদার কীর্তি, আদমি ঔর আওরত, রাজপুরুষ ও এমনি আরও অনেক ছবি। মনীন্দ্রলাল বসু ছিলেন ভারতীয় বাঙালি লেখক ও ঔপন্যাসিক। বিশিষ্ট রোম্যান্টিক উপন্যাস রমলার জন্য তিনি জনপ্রিয়তা লাভ করেন। তাঁর অন্যান্য রচনাগুলি হল জীবনায়ন, সহযামিনী, রক্তকমল, ঋতুপর্ণ ইত্যাদি। আজ তাঁর প্রয়াণ দিবস। সময়টা উনিশশো ছিয়াশি। প্রাক স্বাধীনতার সময় এ দেশে থিয়েটার জগতে নারীদের যেখানে সম্মানজনক কোনো অবস্থানই ছিল না, সেখানে যেসব নারী থিয়েটার অঙ্গনে পা রেখে অভিনয় শিল্পকে অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছিলেন, সরজুবালা দেবী ছিলেন তাঁদের মধ্যে অন্যতম। আজ তাঁর মৃত্যুদিন। সময়টা উনিশশো চুরানব্বই। পৌরাণিক, ঐতিহাসিক, সামাজিক অপরাধধর্মী, প্রহসন ইত্যাদি সব ধরনের নাটকে অভিনয় করে তিনি নাট্য সাম্রাজ্ঞী উপাধি লাভ করেছিলেন। সকলকেই আমার আনত প্রণাম।